চীন বাংলাদেশের জন্য ঋণ পরিশোধের সময়সীমা তিরিশ বছর বাড়াতে এবং সুদের হার দুই তিন পার্সেন্ট থেকে এক পার্সেন্ট কমাতে রাজি হয়েছে। এই বিষয়টি দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন। এখানে আরো বিস্তারিত আলোচনা করা হলো। চীন এবং বাংলাদেশ একটি শক্তিশালী অংশীদারিত্ব শেয়ার করে, বিশেষ করে বাণিজ্য এবং অবকাঠামো উন্নয়ন। চীন বাংলাদেশের বিভিন্ন প্রকল্পে উল্লেখযোগ্য বিনিয়োগ করেছে, বিশেষ করে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অধীনে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ বিভিন্ন অবকাঠামো প্রকল্প যেমন সড়ক, সেতু ও বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য চীনা ঋণ নিয়েছে। এই ঋণগুলো পরিচালনা করা বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। বিশ বছরের পরিবর্তে তিরিশ বছরের ঋণ পরিশোধের অনুমতি দেওয়ার মাধ্যমে চীন বাংলাদেশের জন্য এক দীর্ঘ সময়কাল প্রদান করেছে, যা সাময়িক আর্থিক চাপ কমাতে সাহায্য করবে। এই বৃদ্ধি বাংলাদেশকে উন্নয়নের জন্য অন্যান্য খাতগুলো বাজেট করতে সক্ষম করবে। দুই তিন পার্সেন্ট থেকে এক পার্সেন্ট সুদের হার হ্রাস বিশেষভাবে উপকারী, কারণ অনেক দেশের অর্থনীতি বর্তমানে চ্যালেঞ্জের মুখোমুখি। কম সুদের হার মানে ঋণের মোট খরচ কমে যাবে, যা বাংলাদেশকে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে সুবিধা দেবে। আর্থিক শিথিলতা এবং ঋণ পরিশোধের কম করণ বাংলাদেশকে এর উন্নয়ন লক্ষ্যগুলোর উপর আরো বেশি ফোকাস করতে সক্ষম করবে, যেমন অবকাঠামো, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং সামাজিক পরিষেবার উন্নয়ন। ইতিবাচক অর্থনৈতিক শর্তগুলো বাংলাদেশ আরো চীনা বিনিয়োগকে আকৃষ্ট করতে পারে, কারণ এটি একটি স্থিতিশীল আর্থিক অংশীদারিত্বকে নির্দেশ করে। এর ফলে অতিরিক্ত প্রকল্প ও অর্থনৈতিক বৃদ্ধির সুযোগ হতে পারে। এই পদক্ষেপটি দক্ষিণ এশিয়ার চীনের প্রভাব শক্তিশালী করার একটি অংশ হিসাবে দেখা যেতে হতে পারে, বিশেষ করে যখন ভারত ও অন্যান্য আঞ্চলিক খেলোয়াড়রা চীনের বিস্তৃতির প্রতি মনোযোগ দিচ্ছে। কোভিড নাইন্টিন মহামারী অর্থনৈতিক প্রভাব থেকে দেশগুলো পুনরুদ্ধার করার সময় সুবিধাজনক ঋণের শর্তগুলো উন্নয়নশীল দেশের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, যা তাদের অর্থনীতি আরও কার্যকরভাবে উজ্জীবিত করার সুযোগ দেয়। এই চুক্তিটি চীন এবং বাংলাদেশের মধ্যে আর্থিক সম্পর্কের একটি উল্লেখযোগ্য পরিবর্তনকে চিহ্নিত করে, যার লক্ষ্য উন্নয়নের সম্ভাবনাগুলো বাড়ানো এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্তিশালী করা। ঋণের ব্যবস্থাপনার সুযোগ অর্জন এবং বিশাল অবকাঠামো প্রকল্প গ্রহণের সক্ষমতা বাংলাদেশের জন্য আগামী বছরের জন্য স্থায়ী অর্থনৈতিক বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে।